আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। Black HDR এডিটিং, আপনারা স্ক্রিনে যে এডিটিং গুলো দেখতে পাচ্ছেন এরকম এডিটিং গুলো বর্তমানে সবচেয়ে জনপ্রিয় এডিটিং। এরকম এডিটিং কিন্তু করে আপনি আপনার ফটো অথবা ভিডিও যদি আপনি আপলোড করতে পারেন, আপনার ফটো এবং ভিডিও কিন্তু রাতারাতি ভাইরাল হওয়ার একটি চান্স থাকবে। তো কিভাবে শিখবেন আজকের ভিডিওতে ফুল প্রসেসটি আপনাদেরকে আমি দেখিয়ে দেবো। শুধুমাত্র হাতের ফোনটি দিয়ে কিন্তু আপনি চাইলে এরকম এডিটিং করতে পারবেন। তো বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। ভিডিওতে যাওয়ার আগে আপনাদের মাঝে একটি ছোট্ট রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক আছেন সবাই একটু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো বন্ধুরা, এর জন্য আমরা চলে যাব আমাদের ক্যাপকাট অ্যাপটি ওপেন করব। তো ক্যাপকাট অ্যাপটি ওপেন করার পর আপনারা এখান থেকে নিউ প্রজেক্ট অপশনে ক্লিক করবেন। তো এখান থেকে ক্লিক করার পর আপনারা আপনাদের গ্যালারি থেকে যে কোনো একটি ভিডিও নিয়ে নেবেন। তো আমি সাপোজ এখান থেকে যে কোনো একটা ভিডিও এখান থেকে আমি নিয়ে নিলাম। তো আমি এখান থেকে একটা ভিডিও সিলেক্ট করেছি। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন যে একটা ভিডিও কিন্তু আমি এখান থেকে নিয়েছি। তো আমার ভিডিওর যে ব্যাকগ্রাউন্ডটা এটা কিন্তু দেখতে পাচ্ছেন যে সম্পূর্ণ সবুজ হয়ে আছে। তো আমি কি করব, আমার আমরা এটাকে Black HDR করার জন্য আমরা ভিডিও লেয়ারে একবার ক্লিক করব। ক্লিক করার পর বন্ধুরা আমরা নিচের দিকে একটু বাম পাশে একটু স্ক্রল করব। এখান থেকে আসার পর আপনারা একটা অপশন পেয়ে যাবেন অ্যাডজাস্ট বলে। তো আপনারা এখানে একটা ক্লিক করে দিবেন। তো বন্ধুরা, এখান থেকে আপনারা এইচ এস এল এটা খুঁজে বের করবেন। তারপর এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর বন্ধুরা প্রথমে আপনারা যে এখানে হলুদ যেই অপশনটা দেখতে পাচ্ছেন এখানে থাকবে। তো আপনারা কি করবেন, এই পাশ থেকে টেনে বাম পাশে নিয়ে নেবেন। তো এখানে প্রত্যেকটাতেই আপনারা টেনে একেবারে বাম পাশে নিয়ে নেবেন। আপনারা ভিডিও দিকে একটু খেয়াল করেন, দেখুন আমার কিন্তু একটু ব্ল্যাক হয়ে গেছে, ঠিক আছে। তারপর আমাদের আরেকটা কাজ করতে হবে, যেখানে হলুদ এখানে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর এটাকে আমরা একেবারে শূন্য করে দেব। তো আমরা কিন্তু একেবারে কিন্তু শূন্য করে দিয়েছি। তো এখানে এই যে দুইটা রং, এটাই আপনাকে কাজ করলে হয়ে যাবে। তো আপনাকে এখানে আপনার আমাদের কিন্তু ব্ল্যাক হয়ে গিয়েছে। তো এখানে আরেকটু আমরা একটা এডিট করব, এর জন্য আমরা একেবারে লাস্টের দিকে চলে আসবো। এখানে দেখতে পাচ্ছেন বেন্টেজ একটা অপশন রয়েছে, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর বন্ধুরা এই যে অপশনটাকে আপনারা প্লাস করে দিবেন। দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমি আস্তে আস্তে কিন্তু বাড়াচ্ছি, এটা কিন্তু আমার কিন্তু ভিডিওটা কিন্তু একেবারে কিন্তু Black HDR কিন্তু হয়ে গেছে। তো এইভাবে কিন্তু আপনারা চাইলে আপনাদের ভিডিওগুলো কিন্তু Black HDR এডিটিং গুলো খুব সহজেই করতে পারবেন। তো বন্ধুরা, আশা করি এই ভিডিও থেকে আপনারা Black HDR এডিটিংটা খুব সুন্দরভাবে এবং খুব সহজে আপনারা শিখতে পেরেছেন। তো কেমন লাগলো ভিডিওটি? যদি ভিডিওটি একটু উপকার এসে থাকে অবশ্যই এটি লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মূল্যবান মতামতটি জানিয়ে দিবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।